নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. আশা করছি সকলে ভালোই আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আর আজকে থেকে শুরু হচ্ছে আমাদের christmas-এর ছুটি, মানে আমার অফিসও ছুটি আর ছেলের স্কুলও ছুটি, তাই আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানতে হলে ব্লগটা শেষ অবধি দেখতে হবে আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে হবে। ঘড়িতে এখন সকাল 9টা বাজে। আমরা বেরিয়েছি 6টা 6:30 নাগাদ, তাই এখন আমরা দাঁড়িয়েছি ব্রেকফাস্টের জন্য এই ধাবাটাতে।
ব্রেকফাস্ট করার জন্য থেমেছি অক্কো ধাবায়। হালকা হালকা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে বেশ।
দাঁড়ান, চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ধাবাটা বেশ সুন্দর এবং বেশ পরিষ্কার। অন্যান্য একদম রাস্তার ধারে যে ধাবাগুলো হয় সেগুলো খুব একটা পরিষ্কার নয়, তবে এটা খুব পরিষ্কার ছিল। আর খাবারে আমরা নিয়েছিলাম রুটি, মিক্স ভেজ আর চানা মশলা, তার সাথে লেবু লঙ্কা মতো পেঁয়াজ আর লঙ্কা ফ্রি ছিল। শীতকালে শীত পড়ুক আর নাই পড়ুক, ফুলের চাষ কিন্তু একদম মাস্ট। দেখুন কি সুন্দর ফুলের চাষ করেছে ধাবাটাতে, এত ভালো লাগছে যেন মনে হচ্ছে পাহাড়ি কোনো জায়গায় চলে এসেছি, যেখানে এমনি এমনি সুন্দর সুন্দর ফুল ফুটে ওঠে। খুব সুন্দর লাগছে। আর christmas যেহেতু, তাই christmas ট্রি আর সান্টা ক্লজই বা বাদ যাবে কেন? সকালের দিকে বেশ ঠান্ডা থাকলেও যত বেলা বাড়ছে ঠান্ডাটা বেশ অনেকটাই কমে গেছে। কথা বলতে বলতে দেখুন আমরা পৌঁছেও গেছি কিন্তু আমাদের হোটেলে। আর হোটেলে পৌঁছে রুম ট্যুর দিচ্ছে আমার ছেলে।
আদি দেখাচ্ছে, এটা আমাদের তারাপীঠের হোটেল, সেই রুমটা দেখাচ্ছি, হোটেল বিনাপানি। এখানে একটা বেড দিয়েছে, এখানে দুটো চেয়ার আর একটা টেবিল, এর সঙ্গে এখানে মিরর, এখানে একটা কাপড় দিয়েছে,
আর পেছনে
আর এখানে বেডরুম, এটা টিভি, আর এখানে এসি রয়েছে।
আর এসি, পর্দা, আর তোমার
এখান দিয়ে গেলে একটা ব্যালকনি, ব্যালকনির ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি।
অনেক ভালো ভিউ এটা।
ব্যালকনির একদম সামনেই দেখতে পাচ্ছেন ভাজাভুজির দোকান, খাওয়া দাওয়ার দোকান। এটা একটা গলি রয়েছে।
Turn left, then turn left.
আর চলেন একবার আপনাদের ওয়াশরুমটাও শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে একটা কমোড পাচ্ছেন, গিজার রয়েছে, এদিকে একটা ওয়াশ বেসিন আছে, আর তার সাথে মিরর রয়েছে, এখানে শাওয়ার রয়েছে। সব মিলিয়ে রুমটা আমাদের বেশ পছন্দই হয়েছে।
হ্যাঁ, বেশ পছন্দসই হয়েছে, কিন্তু আমাদের
এইবার দেখাবো একটা মিরাকেল। মিরাকেল ঠিক নয়, এটা হচ্ছে ভোগ, মায়ের ভোগ। মানে আমরা এসেছি তারাপীঠে পুজো দিতে। এটা হলো তারাপীঠের মায়ের পুষ্পান্ন ভোগ। খুব ভালো করে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি দিয়েছিল। এতে ছিল পোলাও, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, তার সাথে একটা পাঁচ তরকারি ছিল, আর ছিল ফুলকপির ডালনা, আর চাটনি এবং পায়েস, আর তার সাথে মাঝখানে তো দেখতেই পাচ্ছেন মাছের মাথা। এই ভোগটা আপনারা পাওয়ার জন্য অবশ্যই ওখানকার যে পান্ডা থাকে তার সাথে যোগাযোগ করতে পারেন। পুরো ভোগটার দাম নিয়েছিল আমাদের 1100 টাকা। তবে ভোগটা কিন্তু বেশ অনেকটা, মানে প্রায় 7-8 জন লোক মিলে আপনাদের খেতে হবে, নালে কিন্তু শেষ করতে পারবেন না। আর এবার আমরা বেরিয়ে পড়েছি মায়ের মন্দির দর্শন করার জন্য। তবে আজকে আমরা পুজো দেব না, আজকে এখন বিকাল হয়ে গেছে, আমরা এখন ভোগটোগ খেয়ে শুধুমাত্র মন্দির দর্শনের জন্যই বেরিয়েছি। পুজো আমরা কালকে দেব। এটা হচ্ছে গিয়ে মন্দিরে ঢোকার গলি, দুধারে অজস্র দোকান, যেখান থেকে আপনারা পুজো দেওয়ার সামগ্রী সংগ্রহ করতে পারবেন। আর এইটা হলো মায়ের প্রধান মন্দির। এই সিঁড়ি দিয়ে উঠে গিয়ে মন্দিরটা।
এখন বিকালবেলা, তাই জন্য মন্দিরে ভিড়টা সে অর্থে আপনারা বুঝতে পারবেন না। তবে মন্দিরে কিন্তু পুজো সব সময়তেই চলে। কিছু কিছু সময় মন্দিরের দরজা বন্ধ হয় বটে, কিন্তু আবার তা চালু হয়ে যায়। তাই জন্য সব সময়তেই আপনারা পুজো দিতে পারবেন এখানে। আর সকালের দিকে ভিড়টা ভীষণ বেশি থাকে। অবশ্যই তাতে দিন অনুযায়ী, যেমন শনিবার, মঙ্গলবার এগুলোতে খুব বেশি থাকে ভিড়। আবার এদিকে ধরুন কোনো ছুটির দিন, তাহলেও ভিড়টা খুব বেশি থাকে। এটা হলো মন্দিরের পেছনের একটা পুকুর, যেখানে জয়দত্ত সদাগরের পুত্রকে, মানে মৃত পুত্রকে জীবিত করা হয়েছিল। আর এখানে দেখছেন অজস্র গিঁট বাঁধা সুতুলি, মানে এখানে যে যা মনস্কামনা করে তাতে ওইভাবে গিঁট বেঁধে পাথর ঝুলিয়ে যায়, আবার মনোকামনা পূর্ণ হলে ওটা খুলেও দিয়ে যায়। এটা হলো মন্দিরের পেছনের যে রাস্তাটা, তার দুধারে এরকম অজস্র দোকান আছে, যেখানে মানুষে নানান ধরনের কেনাকাটি করছে। আমরা এসেছি দেখতে, ঘুরতে। আমরা যে হোটেলে ছিলাম হোটেলটির নাম বীণাপাণি, এবং হোটেলটা আমি অবশ্যই রেকমেন্ড করব, কারণ আমরা না দেখেই বুকিং করেছিলাম। অসম্ভব ভালো ব্যবহার স্টাফেদের এবং রুম কোয়ালিটিও ভীষণ ভালো। দেখুন, ভালোর তো আর শেষ হয় না, তবে আমি বলবো যথেষ্টই ভালো, বেশ ভালো। আমাদের মধ্যবিত্ত মানুষদের পক্ষে তো বেশ অনেকটাই ভালো। আর এবার এসেছি প্যারার দোকানে, কাকাতুয়া প্যারা। আমাদের যে হোটেলটা তারই নিজস্ব দোকান। এই যে এখানে কাকাতুয়া স্বয়ং বসিয়েই রেখেছে। ও হ্যাঁ, হোটেলের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, যদি কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে বুকিং করতে পারেন। এক দাদার রেকমেন্ডেশনেই আমরা এই হোটেলটাতে এসেছিলাম, আর তার রেকমেন্ডেশন আরেকটা জিনিস, সেটা হলো রসুনের আচার, যেটাও এই দোকান থেকে আমরা নিয়েছি। অনেক ধরনের আচার এখানে আছে, জানেনই তো বীরভূম ডিস্ট্রিক্টের আচার একটা বেশ অন্যতম প্রসিদ্ধ ব্যাপার। তাই আমরা কুলের আচার, আমের আচার এবং রসুনের আচার, তিন রকমের আচার নিয়েছি। যদিও আমার হাজব্যান্ডের আচার খুব একটা পছন্দ নয়, বাট আমার ভালো লাগে, কখনো সখনো আচার খেতে ভালোই লাগে।
এরপরে সন্ধেবেলায় অবশ্যই যেটা মিস করবেন না সেটা হলো তন্দুর চা। ওখানে প্রায় অনেক দোকানেই তন্দুর চা বিক্রি হয়। এদিনকে বিকালে আমরা বা সন্ধে বলতে পারেন এদিক ওদিক ঘুরে হেঁটে দেখছিলাম, জায়গাটাকে অ্যাকচুয়ালি এক্সপ্লোর করছিলাম। আর যেহেতু christmas ছিল, বেরিয়েছিলাম কেকের সন্ধানে। প্রচুর খাবারের দোকানের অপশান এবং প্রচুর হোটেল অপশান ওখানে আছে, কিন্তু কেকের সেমন জুতসই দোকান আমরা খুঁজে পাইনি। কেক না পাওয়াতে শেষমেশ ছেলের বায়না মেটাতে দাঁড়িয়েছিলাম আর একটা রেস্টুরেন্টের সামনে। ও মোমো খাবে, ওর আবদার। আর সেই দোকানে দাঁড়াতেই দেখতে পেলাম ওখানে ধোসা তৈরি হচ্ছে। তাই সেইটাও আপনাদের সাথে শেয়ার করছি যে ওরা কি করে ধোসা তৈরি করছিল। আর আমরা অপেক্ষা করছিলাম মোমো রেডি হওয়ার। মোমো এই জিনিসটা আমার আর আমার ছেলের খুবই প্রিয় একটা খাবার। তফাৎ একটাই যে ও যে মোমোটা পছন্দ করে সেটা যেখানে সেখানে যেমন তেমন করে বানানো হোক না কেন ওর কোনো অপছন্দ নেই। আর আমি আবার একটু হাইজিনিক ব্যাপারটাকে পছন্দ করি, এই কারণের জন্য যেখান সেখান থেকে মোমো আমার ঠিক পছন্দ হয় না। অনেক জায়গাতেই খেয়েছি, এত মোটা একটা লেয়ারের মধ্যে মোমোটা থাকে যে একদম সিদ্ধ হয় না, কাঁচা কাঁচা, ওটা খুব বাজে লাগে। তা এই দোকানে দেখে মনে হলো খুব একটা খারাপ হবে না, ওই জন্য এখান থেকে আমরা মোমোটা কিনলাম। দোকানটাতে এত ভিড় ছিল যে ওরা কিছুতেই তাল সামলাতে পারছিল না, তাই আমাদের মোমোটা পেতে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তার সাথে সাথে যদিও লাভ হয়েছে, আমরা ধোসা ওরা কি করে বানালো সেটা কিন্তু দেখে নিয়েছি আর আপনাদেরকেও দেখিয়ে দিয়েছি। ফাইনালি মোমোটা আমরা পেয়ে গেছি এবার। আর মোমোটা নিয়ে বেশিক্ষণ আর বাইরে ঘোরাঘুরি করিনি, কারণ আমার ছেলের বেশ খিদে পেয়ে গেছিলো, তাই ওটাকে নিয়ে আমরা শটান চলে এসেছিলাম আমাদেরই হোটেলে। এখন মোমো একদম পাশেই আমাদের হোটেল ছিল।
আমাদের মোমো বিশাল পছন্দ।
আর এখানে এসে ও খেতেও শুরু করে দিয়েছে।
রোজ না,
রোজ মোমো খাই?
রোজ না, কিছু কিছু দিন আমার মোমো ভালো লাগে, তাই জন্য খেতে খাই। আর এই যে স্যুপ, এই যে মোমো আর এই যে সস।
কেচাপ।
এবার যদি আপনার এটা ভালো লাগে প্লিজ এই ব্লগকে লাইক করবেন আর সাবস্ক্রাইব একদম করতে ভুলবেন না, ঠিক আছে?
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। Bye bye friends.